আহ মাছ ভেজে নিচ্ছি রাত্রের জন্য, আর সাথে হচ্ছে বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা আর গরম গরম মাছ ভাজা, গরম ভাতের সাথে কি মজা! আহ, <laughs> তাও আবার মাটির চুলায়। আসসালামু আলাইকুম, আমি Bd vlogger Suraiya, Dhaka Shani Akhra থেকে বলছি। তো আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আবার পরে দেখবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তা আমি কিন্তু প্রথমেই অরিজিনাল সাউন্ডটা দিয়েছি, মাটির চুলায় রান্না। আসলে আমার শখের জিনিস দিয়ে রান্না করেছি, আর তাই আমি শখ করেই অরিজিনাল সাউন্ডটা দিয়ে এলাম।
দিয়েছি আপুরা, কিন্তু সবাই সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর টেনে টেনে দেখার কারণে আমার ভিডিও মানে ইউটিউব চ্যানেলটা অনেক ক্ষতির দিকে যাচ্ছে। তো এই যে আমি গরম মানে যেহেতু বৃষ্টি এসে পড়লো, এই যে আমি ভিডিওতে দেখাচ্ছি, আমার রান্নাটা শেষ করতে পারিনি।
শুভ দুপুর সবাইকে।
মানে করলা ভাজি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছি, লাস্ট পর্যায়ে বৃষ্টি এসে পড়লো, তাই আমি গরম চুলায় মানে রেখে দিয়েছি।
বরবটি দিয়ে এবং আলু দিয়ে কাতলা মাছ মাখা মাখা করে রান্না করেছি। কেমন হয়েছে তরকারিটা সবাই কমেন্ট করে বলবেন।
তো ওই আগুনেই কিন্তু আমার ভাজিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপুরা ভাইয়ারা যেটা বলতে নিছি, আমার মানে ওয়াচ টাইমের এবং জানি না কে বা কার এরম করছে, হয়তো পরিচিতর ভিতরে কেউ করছে বা অপরিচিতের ভিতরে কেউ করছে, ভিডিওটা টেনে টেনে দেখে আর আমার চ্যানেলের ক্ষতি একেবারেই হয়ে যাচ্ছে। এখন আমার চ্যানেলের ক্ষতি বা ওয়াচ টাইমের সমস্যা হলে আপুরা ভাইয়ারা, আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কিন্তু জানেন সমস্যা হবে। যেহেতু গুগলের চিঠি আসার পরে যদি ওয়াচ টাইমের সমস্যা হয় আর চ্যানেলের কোনো ক্ষতি হয়, আমি বুঝতে পারি, আমি কিন্তু বুঝতে পারি কে কে টেনে টেনে দেখে। কিন্তু মানে আমি কিন্তু কখনই কারোর সাথে বেমানি করি না, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সবার ভিডিও যত বড়ই হোক আমি ফুল ওয়াচ করে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি। কারণ আমি সবসময় বরাবরের মতন বলি, আগে হয়তো ভিডিও করতাম না, সবার ভিডিও দেখতাম, চ্যানেল খুলি নাই যখন। এখন যেহেতু চ্যানেল খুলেছি, আর একটা ভিডিওর পিছনে যে কত কষ্ট হয় ভিডিও করা, এডিট করা, আবার এর ভিতরে তো একটু ভুল হয়ই। আসলে আমরা কেউই কিন্তু পারফেক্ট না, যারা আমরা নতুন আর কি, নতুন আপুদের ভাইয়াদের কথা বলছি, পুরাতন না। আর সবাই নতুন হলো, সবাই না, নতুন দেখা যায় অনেক আপুরা ছোট ছোট বোনেরা আছে, নতুন হলো আমার থেকে অনেক স্মার্ট, অনেক মানে সব কিছু করতে পারে ভালো, কিন্তু আমি কিন্তু তেমন একটা পারি না, বুঝি না। তো যেভাবেই করি আমি প্রতিদিনের যা রান্না করি রেগুলার লাইফস্টাইল সব কিছুই কিন্তু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এটা ছিল কোরবানি ঈদের নেহারি, মানে কোরবানি ঈদের সময় যে কোরবানি দিয়েছিল আপনার ভাই, সেটার নেহা মানে আমি রান্না করিনি। এখন আমার ছেলের কাছে, মেয়ে ছেলে একসাথে থাকে, ওদের কাছে একটা লোক যাবে, তাই আমি নেহারিটা রান্না করে নিচ্ছি। রান্না করে বক্স করে অর্ধেকটা রেখে দিব, এই যে আমার ফাইনাল লোক রেখে দিব, আর বাকি অর্ধেকটা আমরা ঘরের সবাই খাবো আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে রান্নাটা। আর আমার হাতের নেহারি রান্নাটা আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে।
তো এই যে আমি কিন্তু এরকম ঘন ঘন ঝোল মানে করেছি। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ার বা ময়দা আটা আমি কিছুই দিই নাই, একেবারে সাধারণভাবে আমি সব সময় রান্না করি আপুরা ভাইয়ারা নেহারিটা। আমি কখনই এই যে কর্নফ্লাওয়ার বা ময়দা গুলিয়ে দেই না, আর এইভাবেই কিন্তু আমার নেহারিটা ঘনত্ব হয়। এখন মা মেয়ে নাস্তা খেয়ে নিব, সেটাও অরিজিনাল কথা রেখেছি, আশা করি ভালো লাগবে আপনাদের। আর আমার শখের কেতনিটাতে চা নিয়ে নিচ্ছি নাস্তা খাওয়ার জন্য। আর এখানে কিন্তু দুই দিনের ভিডিও থাকবে।
আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আমার মেয়ে মিমে সকালের নাস্তা খেয়ে নিচ্ছে নেহারি দিয়ে।
অসাধারণ।
অসাধারণ না, মজা হয়েছে না?
হুম।
আর ইয়াসিন এবং লিজার জন্য আমি ডিপ করে বক্সে রেখে দিয়েছি। ইনশাল্লাহ আমি আমার দুই ছেলে মেয়ে ছাড়া কিছুই খাই না, কারণ মিম তো আমার কাছে আছে, খায়। আর লিজা আর ইয়াসিনের জন্য যেহেতু ওরা বাইরের দেশে থাকে, আমি যে কোনো খাবার ওদের পছন্দের বক্সে ডিপ করে রেখে দিই আপুরা ভাইয়ারা, কারণ মা তো মার পেটে যায় না, এটা আমার বেলায় না, অনেক মাদের বেলায়।
তারপর আপনার ভাইয়া কিছু বাজার টুকিটাকি কিনে এনেছে, সেটাও শেয়ার করলাম। আপনার ভাইয়া আজকে সকালে মানে এসেছে কুমিল্লা থেকে এক সপ্তাহ পর, তো যাই হোক সেটাও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তারপরে আমি কাতলা মাছ রান্না করে নিচ্ছি, বরবটি বলেন কেউ লুব্বা বলেন সেটা দিয়ে। তো যেটা বলতে নিছিলাম যে আমি সবার ভিডিও কিন্তু এখন আমি গুগলে চিঠিটা আসার পরে আমি অনেক পড়াশুনিতে ছিলাম আপুরা ভাইরা, কি বলবো, সবার ভিডিওতে মানে কিছু কিছু প্রথম আমি যখন ভিডিওতে বলেছিলাম যে আমি এগুলি জানি না, আপনারা কেউ জানলে আমাকে একটু হেল্প করবেন। তো আমি অনেকের ভিডিওতে গিয়ে গিয়ে কমেন্ট করেছিলাম যে আমাকে একটু পারলে আমার গুগলের চিঠি আসছে, আমি তেমন কিছু বুঝি না, তো আমাকে একটু হেল্প করেন। তো ওরকম তেমন সাড়া পাই নেই, আর আমার মেয়েটাও তেমন কিছু বোঝে না। তা আমি অনেক কষ্ট করে আমার এক সপ্তাহ হয়েছে এটা কমপ্লিট করতে, আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু সকালে ফাঁকিবাজির নাস্তা করে করেছি, ময়দা মানে গুলিয়ে তারপরে মানে নাস্তা করে নিয়েছি। কারণ হচ্ছে কি আমার রুটি শেষ হয়ে গেছে, রুটি বানাবো কালকে, সেই জন্য এটা দিয়ে আজকে ফাঁকিবাজি নাস্তা দিয়ে করে ফেলেছি। আর এটা হচ্ছে দুধের সর মানে মালাই সাথে নিয়েছি নাস্তার সাথে। এটা আমার খুব পছন্দের একটি খাবার নাস্তার সাথে, এবং সন্ধ্যার নাস্তার সাথেও খাই।
তো যাই হোক, যাই কথা বলেছি, এখানে যে এখানে এটা গিয়েছিলাম কালকে আমাদের শনির আখড়া আর এস টাওয়ারের সামনে বসে। তো ভাইয়ের কাছ থেকে আমি কিছু ফল কিনবো, সেটাই সামনে একটু মানে রেখে ভিডিও করলাম। আসলে মানুষ এত থাকে এত থাকে, আমি কিন্তু ভিডিও করতে লজ্জা পাই আর করতে ইচ্ছা ইচ্ছা লাগে না। আর এটা গিয়েছিলাম কম্পিউটার একটা দোকানে, কম্পিউটারের আমার একটু জরুরি একটা কাজ ছিল সেখানে।